তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমারে আশা করে, তুমি আমার আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। amar_matir_pinjiray_sunar_moyna রে, তোমারে পুষিলাম কত আদরে। amar_matir_pinjiray_sunar_moyna রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। amar_matir_pinjiray_sunar_moyna রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এ পিঞ্জিরার সনে তোমার বসতি, কেন এ পিঞ্জিরার সনে তোমার প্রীতি? ময়না কেন এ পিঞ্জিরার সনে তোমার বসতি, কেন এ পিঞ্জিরার সনে তোমার প্রীতি? আসা যাওয়া দিবারাতি গোরে বাহিরে, ওরে আসা যাওয়া দিবারাতি গোরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। amar_matir_pinjiray_sunar_moyna রে, তোমারে পুষিলাম কত আদরে। একদিন পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবারে চলি, একদিন পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবারে চলি, সে নয় পিঞ্জিরার সনে তোমার বসতি, সে নয় পিঞ্জিরার সনে তোমার প্রীতি, সে নয় পিঞ্জিরার সনে তোমার বসতি। তোমার ভাবনায় আমি ভাবি দিবাদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতাছে মলিন। তোমার ভাবনা ময়না ভাবি নিশিদিন, দিনে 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 পিঞ্জিরা মোর হইতাছে মলিন। একদিন পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবারে চলি, একদিন পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবারে চলি, কেন এ পিঞ্জিরার সনে তোমার বসতি, কেন এ পিঞ্জিরার সনে তোমার ফিরিতি, কেন এ পিঞ্জিরার সনে তোমার বসতি। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে। amar_matir_pinjiray_sunar_moyna রে, তোমারে পুষিলাম কত আদরে। ইয়া যাইতাম গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, সে জায়গায় ঘুমাই রইছেন নূর নেয়ালানো। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, সে জায়গায় ঘুমাই রইছেন নূর নেয়ালানো। সে জায়গাতে ঘুমাই রইছেন নূর নেয়ালানো। সদাই কাতর হইয়া পেটে বান্ধিতেন পাথর, সদাই কাতর হইয়া পেটে বান্ধিতেন পাথর। দুই চার দিন ভাগ্যে হতো দুই কাটা জোরে মদিনা কত দূর, দুই চার দিন ভাগ্যে হতো জোরে কাটা জোরে মদিনা কত দূর, সে জায়গাতে ঘুমাই রইছ নূর নিয়ালানো। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোরে মদিনা কত দূর, সে জায়গাতে ঘুমাই রইছে নূর নিয়ালানো। একবার এসে জাগাও বসে আমার হৃদয় পুর, একবার এসে জাগাও বসে আমার হৃদয় পুর। এই কলিমা বঙ্গে লাগাও মহামদিনুর রে মদিনা কত দূর, সে জগৎ ঘুমাই রইছেন নূর নেয়ালানো। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোরে মদিনা কত দূর, সে জগৎ ঘুমাই রইছেন নূর আলা নূর।
আসসালামু আলাইকুম সবাইরে জানাই। তো আজকের ভিডিওটা ছিল হোটেল তনে নাস্তা করিয়া বাহিরে যাওয়ার। তো বাহিরে আইলাম, হোটেলের কিছু দৃশ্য দেখাইলাম, হোটেলের নাস্তা করলাম, তারপরে গাড়ি ডাকলাম, গাড়ি ডাকার পর গাড়ি চড়লাম, গাড়ি দিয়া দোকানে আইলাম। এখনও দোকানপাটগুলা খুলে নাই। তো যে সময় 11টা হইব তো দোকান খুলব। তো আমার নাতি বইসইন একটা দোকানও, খাবারের একটা দোকান। আর আমার মেয়ে কইলা যে একটু ভিডিও করো তুমি হাঁটি হাঁটি, তুমি তো তোমার ভিডিও দেখানি লাগবো কোথায় আইছো। তো টার্কিতে গেছিলাম, আসলে অনেকবার গেছি, তো সব সময় ভিডিও করি কিন্তু চ্যানেলও আর দেওয়া হয় নাই। তো এখন বর্তমানে চ্যানেলগুলাতে আস্তে আস্তে হলিডেরও কিছু ভিডিও শেয়ার করি। তো আমার প্রিয়জন, আমার আপনজন, আমার আদরের নাতি সকল, নাতিনগণ, সবাইকে ধন্যবাদ। তো আমার সাথে যারা যুক্ত আছেন আমার চ্যানেলের সাথে, আর যারা আমার ভিডিওটা দেখরা, অনেকে কমেন্ট করা খুব সুন্দর সুন্দর, আর আমার নাতি ভাই সব সময় ভিডিও শেয়ার দিন, ধন্যবাদ, অন্তর্তনে অনেক ভালোবাসা। তো প্রথমে দেখাইলাম হোটেলও নাস্তা বাজুয়ার দেখাই নাই, হোটেলও নাস্তা করলাম, তারপরে হোটেলের কিছু অংশ দেখাইলাম, তারপরে গাড়ি দেখিয়া শপিং সেন্টার আইলাম। তো শপিং সেন্টার আওয়ার পরেও এখানোর জায়গাগুলা কিছু তোমরার সাথে শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগবো। আর যদি কারো ভালো লাগে ভিডিওটা দেখবাই আর কইবাই। আর এখনও যারা আমার সাথে বন্ধু হইছে না, বন্ধু করিয়া নিবাই। আজ আছে কাল যদি না তাকিয়ে দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। তো টার্কিতে গেলাম, তো আশা রাখি আরও কিছু ভিডিও অংশ রইয়া গেছে, তো অবশ্যই আস্তে আস্তে শেয়ার করবো, সময়ই পাই না খুঁজিয়া। তো যদি মিকার হইতাম আসলে আমি নিজেই গড়ির জুয়েল পাল্টাই দিতাম। তো ভাই বোন হল, এত ভালোবাসার সাপোর্ট তোমরা কাছ থেকে পাইমু কোনোদিনই আশা করি নাই। রঙ্গিলা তনে গানের পাখি, গানের পাখি তনে রঙ্গিলা সিটি, তো তিনটা চ্যানেলই আমার তোমরা সহযোগিতা সাপোর্ট পেয়ে অনেক দূরে গিয়ে গেছি। তো আশা করি তোমরা কাছ থেকে আরও সাপোর্ট পাইমু, আরও ভালোবাসা পাইমু। যদি আমার কথার মাঝে কোনো সময় দুঃখ পাইয়া থাকো, প্লিজ অন্তরতনে মুছিয়া ফেলবাই।
খুব সুন্দর জায়গা। এখনো অপেক্ষা করলাম দোকানগুলা খুলতো, তারপরে আসমু। এখন আমি আস্তে আস্তে চলিয়া যাইমু। আমার নাতি গেছে দোকানে যে বইয়া খাবার খার, তো সমান রাস্তা দিয়ে আরবার আমি চলিয়া যাইলাম। তারপরে গিয়া দেখলাম আমার মেয়ে আমার লাগিও কফি একটা অর্ডার করিয়া রাখছে। তো কফি খাইমু, খাওয়ার পরে আরবারও সমান রাস্তা দিয়া দোকানগুলা খুলবো, তারপরে নাতিরে নিয়ে আইমু।
মিকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, মিকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুইলা যাইত দেখতে পাইতাম হাতের সামনে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মেস্তরি বানাইয়াছে মন আমার দেহ গড়ি।
তো আইলাম দোকানও, দেখলাম আমার মেয়েও বলল তে কফি খাইয়া নেও, তারপরে দোকান খুলবো। আর আস্তে আস্তে আমরা দোকানে যাইমু আর কিছু বাজার করমু। তো বাজারগুলো আর শেয়ার দিলাম না, নাতির যন্ত্রণা তো বুঝুন না নি, ঠলি ঠেলাইয়া উপরে দিয়া তুলিয়ানের। তো এত সকাল বার হইছি নাতির যন্ত্রণায়, কারণ বড় হইয়া গেছে হোটেলে বইতে বইতে, নাহলে দোকান যে সময় খুলতো ওই সময় আইতাম। তো আর্লি বার হইলাম যে একটু হয়তো ঘোরাঘুরি করমু, তার মনটা ফ্রেশ হইব। ডিজিটাল যুগের মানুষ ডিজিটাল কথা কয়।
মিকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন কইলা যাইত দেখতে পাইতাম হাতের সামনে।